সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে পাকিস্তানি স্টাইলে বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করছি আমার বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি এক কেজির মতো বাসমতি চাল নিয়েছি। তো চালটা কিন্তু আমি আলতো আলতো করে ধুয়ে নিব, বেশি একটা মানে চাপ দিতে যাব না, তাহলে চালটা বাসমতি চাল কিন্তু একদম ইয়ে থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এভাবে আলতো আলতো করে চালটা ধুয়ে নিয়েছি। আর চালটা আমি প্রায় আধা ঘন্টার মতো এভাবে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা, এই তো আমি চালটা এখানে এক পানিটা আমি ভালোভাবে বলক আনিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কারি পাত্তা দিয়ে দিলাম। তো কারি পাত্তা দিয়েছি কারণ সুন্দর একটা ফ্লেভার আসে সে কারণে। তো এখানে আমি চালটা দিয়ে দিচ্ছি, দেখেন। তো বন্ধুরা, এখানে আমি চালটা একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, বাকিটা আমি দমের মধ্যে সিদ্ধ করে নিব। তো এই তো আমি একটা টুকরির মধ্যে এভাবে ভাতটাকে ইয়ে করে নিচ্ছি, পানিটা একদম ঝরিয়ে নিচ্ছি। তো দেখেন, তো এই তো বন্ধুরা, এভাবে আমি পানিটা ঝরিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছি। আর এখন আমি বিরিয়ানির কাজে চলে যাব, আমি কিভাবে বিরিয়ানিটা তৈরি করছি। তো আপনারা যদি এভাবে বিরিয়ানি তৈরি করেন অবশ্যই পাকিস্তানি স্টাইলে লাগবে, আর পাকিস্তানে তো বিরিয়ানির জন্য বিখ্যাত। আর এইখানে দেখেন আমি তেল দিয়েছি একটা পাতিলার মধ্যে। তো তেলটা আমি গরম করে আস্ত মশলা দিয়েছি, আস্ত মশলা বলতে লবঙ্গ দিয়েছি, দারচিনি, স্টার মশলা, তারপর হচ্ছে তো বিভিন্ন ধরনের আস্ত মশলা সবগুলো আমি এখানে দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজটা আমি ভালো করে একদম ব্রাউন কালার করে ভেজে নিব। তো ব্রাউন কালার করে ভেজে নিলে যে একটা পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে ওইটা আসবে না, আর বিরিয়ানিটা খেতেও অনেক সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর প্লিজ প্রিয় প্রিয় যারা নতুন আসছেন আপুরা ভাইয়ারা, যদি পাকিস্তানি স্টাইলে বিরিয়ানি রান্না কিভাবে পাকিস্তানি বিরিয়ানি রান্না করে আমার নিচের ভিডিওতে কিন্তু আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এখানে আমি কারি পাত্তা দিয়ে দিলাম। তো কারি পাত্তা দিয়ে আমি আরেকটু ভালো করে ইয়ে করে নেব।
তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি টমেটো দিয়ে দিব। আর পাকিস্তানিরা কিন্তু বিরিয়ানির মধ্যে টমেটো দেয়, আর যে টমেটোটা দিলে বিরিয়ানিটা একটু অন্যরকম টেস্ট লাগে। তো এখানে টেস্টি সল্ট দিয়েছি। তো দিয়ে এখন আমি এটা ভালো করে টমেটোটা সিদ্ধ করে নিচ্ছি। টমেটোটা যখন দেওয়া হয় খাবারের সময়, আপনার টমেটোটার টুকরোটা আপনার প্লেটে পড়লে বিরিয়ানিটা অনেকই মজা হয় খেতে। তো এখানে আমি আলু সহ দিয়েছি। তো দেখেন আমি মুরগির মাংস এভাবে সাইজ করে কেটে নিয়েছিলাম, আমি এখন ধুয়ে বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এটা ভালো করে তো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে যেন এই ঝোলের সাথে আলুটা আর মুরগিটা সিদ্ধ হয়ে যায়। তো এইখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম আর বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছি, কারণ আমি বিরিয়ানির মশলা প্যাকেটটা ইউজ করি না, মশলার দোকানে এরকম হাতে তৈরি করে দেয় সেটাই আমি দিই, কারণ ওইটার বিরিয়ানিটা অন্যরকম লাগে। তো আজকের বিরিয়ানিটা আমার একটু ঝাল ঝাল হবে, তো সে কারণে চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছি। তো এই তো আমি এভাবে কষিয়ে নিয়েছি। আর বিরিয়ানির মধ্যে দই না দিলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগে না, তো সামান্য পরিমাণ এর মধ্যে দই দিয়ে দিলাম। তো এই তো দেখেন আমার কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আলু, তারপর হচ্ছে মুরগির মাংসটা। তো যে আমি বিরিয়ানির চালটা এখন এর মধ্যে বাটটা দিয়ে দিব, বাসমতি চালের এভাবে পাট দুই পাট করে দিব। জীবনে আপনারা যতদিনই বাঁচবেন অন্যকে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ আপনি একদিন কিন্তু আপনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি যাকে লজ্জা দিয়ে কথা বলবেন হয়তোবা ইহকাল পরকাল সবার জীবনেই থাকে। তো পরকাল আল্লাহ তাআলা হাসরের মাঠের মধ্যেও আপনাকে সবার সামনে এভাবে লজ্জিত হতে হবে। তো জীবনে কি আপনিই শুধু কি শুদ্ধ মানুষ, বাকিরা কি অশুদ্ধ মানুষ? এটা সবসময় নিজের মাথায় খেয়াল রাখবেন।
কিছু কিছু মানুষ আছে অন্যকে শরম দিয়ে কথা বলতে ওদের দ্বিধাবোধ হয় না। ওরা মনে করে ওরাই সব সময় ঠিক, বাকিরা বেঠিক। এটা মনে করলে আসলে সম্পূর্ণটা ভুল হবে। হয়তোবা অনেকে নিশ্চয় চুপ করে থাকে, হয়তোবা অনেকে কথাটা শুনিয়ে দেয়, কিন্তু এটা এটা মনে করবেন না যে চুপ করে থাকে সে নির্বোধ, সেও কিন্তু সব কিছু জানে, সব কিছু বোঝে। জানি না ইউটিউবে কতদিন থাকতে পারি, তারপরও দেখি মানুষের সাথে কতটুকু হাসি মুখে কথা বলা যায়। চেষ্টা করি সবার সাথে হাসি মুখে কথা বলার জন্য, সবার সাথে ভালো ব্যবহার করার জন্য। তো এই তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সার্ভ করে দেখালাম যে কীরকম হয়েছে আমার বিরিয়ানিটা। এই তো আসলে বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে। তো আমি জানি সব আপুরাই সুন্দর সুন্দর রেসিপি করে ইউটিউবে, তাদের বলা লাগবে না, কারণ তারা আমার থেকেও সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে। আমরা খুব সিম্পল ছোটোখাটো ভিডিও নিয়ে আসি তো আপনাদের মাঝে। তো যারা যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওর সাথে আছেন সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিও নিচে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।